Hi guys, good afternoon. Today we learn present continuous. আজকে আমরা শিখব PresentContinuousTense কিভাবে আমরা গঠন করব। আমরা মনে রাখবো যে বাংলায় ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেসেন থাকিলে সেগুলো present continuous tense. Present continuous টেন্সের গঠনটা শিখতে হবে, মুখস্থ করতে হবে। Subject plus am, is, are plus ভার্বের সাথে সবসময় আইএনজি যোগ করতে হবে প্লাস বাকি অংশ। তো আমি হাঁটতেছি, তাহলে কি হবে? তেসি, হাঁটিতেছি, ঘটমান, বর্তমানে যে কাজটি ঘটমান সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। তো আই, আমি, আয়ের সাথে কি হবে? Am, I am walk, ওয়াকের সাথে আইএনজি যোগ করব। তো I am walking, আমি হেঁটে বাড়ি যাচ্ছি, so I am walking home. যদি বলি আমি কথা বলিতেছি, I am talking. আমি তোমার সাথে কথা বলিতেছি, I am talking to you. আমি ভাত খাইতেছি, তাহলে কি হবে? I am eating. আমি দৌড়াচ্ছি, দৌড়াইতেছি, তাহলে কি হবে? I am running. তারা দৌড়াচ্ছে, they are running. কুকুর দৌড়াচ্ছে, dogs are running. কুকুরগুলো দৌড়াচ্ছে, dogs are running. So guys, that's it for now. See you later.